আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাঁচা আলু আর সুজি দিয়ে জীবনে প্রথমবার তৈরি করলাম ধোসা, আর এটা যে এতটা পারফেক্ট হবে সেটা কখনোই কল্পনা করিনি। ভীষণ মুচমুচে এবং একদম পারফেক্ট একটা ধোসার রেসিপি আমি তৈরি করে ফেলেছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর এই ধোসার সাথে খাওয়ার জন্য আমি ভীষণ মজাদার একটি নারকেলের চাটনিও তৈরি করেছি, একটু ডিফারেন্টভাবে, তবে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এই ধোসা তৈরি করার জন্য আমি প্রথমে একটা বড় আলু এইভাবে কেটে নিয়েছি, আর এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, কারণ আলু থেকে একটা পানি বের হয়। আর এই আলুটাকে কিন্তু খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আর এখন এখানে অ্যাড করব 2 কাপ পরিমাণ সুজি। আর 2 কাপ সুজির জন্য আমি এখানে অ্যাড করব 2 কাপ পরিমাণ পানি। আমি এখানে ব্লেন্ডারে দিয়ে আবার একটু ব্লেন্ড করে নেব। এ পর্যায়ে খুব মিহি করে ব্লেন্ড করার প্রয়োজন নেই, যদি দানা দানা একটু সুজির ভাব থাকে সেক্ষেত্রে ডোসাটা কিন্তু আরও বেশি মুচমুচে হয়। এখন এই সুজির মিক্সচারটাকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ টক দই। আমি টক দইটা বাসায় তৈরি করে নিয়েছিলাম, ইনস্ট্যান্ট টক দইটা। এখন এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ, অ্যাড করছি চিনি। আমার হাতের কাছে পাউডার সুগারটা ছিল সেটাই ব্যবহার করছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচেরও একটু কম দিয়েছি, এবং দিয়ে দেবো জিরা গুঁড়ো হাফ চা চামচের একটু কম। দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চা চামচের একটু কম। এখন এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। এই মিক্সচারটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে বেসনে কোনো দানা দানা ভাব না থাকে। এখন এই মিক্সচারটাকে আমি ঢেকে রেস্টে রেখে দেবো হাফ অ্যান আওয়ারের জন্য, কারণ সুজিটা কিন্তু একটু ফুলে যাবে, তখন যদি আমার পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি পানিটা অ্যাড করে নেব। আর এদিকে নারকেলের চাটনি তৈরি করার জন্য আমি এখানে কোরানো নারকেল নিয়েছি হাফ কাপ পরিমাণ, এবং দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম। আর এই বাদামটাকে ভেজে আমি এর উপরে যে খোসলাটা ছিল সেটা ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করছি পুদিনা পাতা সামান্য পরিমাণে, এবং দিয়ে দেবো ধনিয়া পাতা। এখানে বিলাতি ধনিয়া পাতাটা আমি ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই ব্যবহার করতে পারেন। এখন এখানে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ টক দই। আর টক দইটাকে অবশ্যই পানিটা ঝরিয়ে তারপর ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চাট মশলা এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এখন এখানে অ্যাড করব চিনি, এটা পাউডার সুগার তাই দেখতে এমন মনে হচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দেবো প্রায় 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস।
এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। ব্লেন্ডার করার পর এই মিক্সচারটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নারকেলের চাটনিতে ফোড়ন ব্যবহার করব, এই জন্য কড়াইতে নিয়ে নিলাম সরিষার তেল 1 টেবিল চামচ পরিমাণ, আর তাতে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। আর শুকনো মরিচটাকে খুব ভালোভাবে ভেজে এখানে অ্যাড করব সামান্য পরিমাণে জিরা। জিরেটাকে একটু ভেজে আমি এখন এই ফোড়নটা সেই নারকেলের চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। আর ট্রাস্ট মি, এই চাটনিটা খেতে খুবই মজা হয়েছে। আপনারা যে কোনো ধরনের চাপটি, পরোটা অথবা ব্রেডের সাথে এই চাটনিটা অনায়াসে খেতে পারেন, খুবই মজা, ট্রাস্ট মি। আপনারা নান রুটির সাথেও কিন্তু এই চাটনিটা খেতে পারেন। আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখবেন। অন্যদিকে আমার মিক্সচারটাকে আমি হাফ অ্যান আওয়ার মতো রেস্টে রেখেছিলাম, আর এটার যেই ঘনত্বটা আছে সেটা একটু বেশি ঘন আমার মনে হচ্ছে। এখন এখানে অ্যাড করব হাফ চা চামচের একটু কম বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর এটা একটু পাতলা হয়ে আসবে। তারপরও আমি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করছি। এই পানিটা কিন্তু খুবই সতর্কভাবে ব্যবহার করতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, এই চামচটা দেখতেই পারছেন হালকা একটু কভার হয়ে যাচ্ছে এই ব্যাটার দিয়ে। খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আর যেই পাত্রে আমি ডোসাটা তৈরি করব সেই পাত্রটাকে আমি এখন রেডি করে নেব। প্রথমে আমি পাত্রটাকে খুব ভালোভাবে আগে গরম করে নিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাকে খুব ভালোভাবে আমি একটা কাপড়ের সাহায্যে পুরো পাত্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে ওপরে যে গরমের তাপটা সেটা একটু কমে আসবে। এখন ডোসার যে ব্যাটারটা সেটা আমি এভাবে স্প্রেড করে দিচ্ছি। যেহেতু আমি প্রথমবার ডোসাটা তৈরি করছি, আমি খুব বেশি এক্সপার্ট না, তারপরও আমার এই ডোসাটা কিন্তু খেতে একদম পারফেক্ট হয়েছে। ডোসার ওপরটা যখন একদম সেদ্ধ হয়ে আসবে তখন এখানে তেল ব্রাশ করে দেব এইভাবে। এখন এটাকে চুলাতে রাখবো যতক্ষণ না পর্যন্ত নিচের আবরণটা ক্রিস্পি হয়ে যায়। আর এই জন্য চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপরে এই ডোসাটাকে ভেজে নিতে হবে। আর এই ডোসাটা কিন্তু হয়ে গিয়েছে, ওপর দিয়ে দেখতেই পারছেন, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। যেহেতু আমি যেই পাত্রের এই ডোসাটা তৈরি করছি সেটা একটু ছোট, তাই আমার ডোসার সাইজটাও কিন্তু একটু ছোট হয়েছে। আর ডোসা তৈরির জন্য অবশ্যই এই ধরনের একটি ননস্টিক প্যান লাগবে। আমি আরও একটি ডোসা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রতিটি ডোসা তৈরি করার পর এটাকে অবশ্যই একটু তেল দিয়ে মুছে নিতে হবে পাত্রটা। আপনারা বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আমি একটু কনফিউজ ছিলাম এটা হবে কিনা, তবে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ডোসাটা কতটা ক্রিস্পি হয়েছে।